এখন আমরা যাচ্ছি জোতজানকী গ্রামের শিব পুজো উপলক্ষে একটা সুন্দর মেলা অনুষ্ঠিত হয় সেই মেলাতে। রাস্তার দুপাশে বসেছে বিভিন্ন রকমের দোকানদানি। এইদিকে আছে খাজা গোজার দোকান, এইদিকে আছে এগরোল চাউমিনের দোকান। তাহলে চলো মেলাতে ফিরে আসবো কিছুক্ষণ পরে। প্রথমে চলো যাই, শিব ঠাকুরের এখন সন্ধ্যা আরতি হচ্ছে, তোমাদেরকে একবার শিব ঠাকুরকে দর্শন করিয়ে দিই। দিনের বেলায় হয়ে গেছে শিব ঠাকুরের পুজো পাঠ, যজ্ঞ এবং খিচুড়ি খাওয়ানোর একটা ব্যবস্থা। আর রাত্রেবেলা এখন হচ্ছে শিব ঠাকুরের সন্ধ্যা আরতি। প্রথমে আমরা সন্ধ্যা আরতি দেখে নেব, তারপর চলে যাব সোজা মেলার দিকে। কীরকম এখানে মেলাটা অনুষ্ঠিত হয় সেটাই তোমাদেরকে দেখাতে চলেছি। ক্যামেরা হাতে নিয়ে ক্রমশ এগিয়ে চলেছি মন্দিরের ভেতরের দিকে। এখন সন্ধ্যা আরতি হচ্ছে আর সরাসরি কিন্তু তোমাদেরকে শিব ঠাকুরকে দর্শন করিয়ে দিলাম। তোমরাও কিন্তু ক্যামেরার ওপারে যারা রয়েছো ঠাকুরকে একবার প্রণাম করে নাও। ঠাকুর যেন তোমাদের সকলের মনোইচ্ছা কামনা পূর্ণ করে এবং তোমাদেরকে সুস্থ রাখে, ভালো রাখে, এই কামনা করি। এই জোতজানকী গ্রামের চার দিনের অনুষ্ঠান হয় শিব পুজো উপলক্ষে। বিরাট বড় একটা স্টেজ করা হয়েছে এবং মানুষজনের বসবারও ব্যবস্থা করা হয়েছে। আজকে প্রোগ্রাম আছে ভগবত গীতা পাঠ, বিভিন্ন দিন বিভিন্ন রকমের প্রোগ্রাম আছে। সন্ধ্যা আরতি হয়ে যাবার পর ঠাকুরকে যে ভোগটা নিবেদন করা হয়েছিল সেই ভোগটা এখন সকলকে দেওয়া হচ্ছে প্রসাদ হিসেবে। আর প্রসাদে আছে সুজি, লুচি, লাড্ডু, বোঁদে এইসব। সোনাই ক্যামেরাটা ধরে আছে বলে ওর প্রসাদটা প্রথমে নিয়ে ওকে দিয়ে দিলাম, তারপর এখন আমার প্রসাদটাও আমি নিয়ে নিচ্ছি। লুচিটা ছিল বেশ কিন্তু গরম গরম, আর সুজিটাও ছিল গরম গরম। একটু সাইডে গিয়ে আমি এখানে প্রসাদটা বেশ আরামসে টুকটুক করে খেয়ে নিচ্ছি। প্রসাদটা খেতে হয়েছিল কিন্তু দারুণ। প্রসাদ খেতে তো এমনিতেই সবার ভালো লাগে। চলো তাহলে এবার চলে যাই মেলার দিকে। আজ যেহেতু প্রথম দিন, দিনের বেলায় সবাই খিচুড়ি খেয়ে চলে গেছে। বিকেল দিকে অনেকটা বৃষ্টি হওয়ার কারণে মেলাটাতে কিন্তু আজকে অতটাও ভিড় নেই। আর এইদিকে আমি এখন মিথ্যে মিথ্যে টিকিট কাটছি।
এই হচ্ছে ব্রেক ড্যান্স, এখন খালি পড়ে আছে, তার কারণ এখানে লোকজন এখনো হয়নি, তার জন্য এটা এখনো চালু করেনি। ওইদিকে একটা দোলনা চালু করেছে, চলো ওইটা তোমাদেরকে দেখাই।
আসলে মেলাতে এলে দোলনায় না চাপলে ঠিক ভালো লাগে না।
এটা হচ্ছে বাচ্চাদের একটা দোলনা, ওখানে রয়েছে বড়দের একটা দোলনা। এই দোলনাটা কিন্তু আমাদের খুব ফেভারিট একটা দোলনা, নৌকা দোলনা। তোমাদের কি ভালো লাগে নৌকা দোলনায় চাপতে? বলবে কিন্তু অবশ্যই।
আমার তো দোলনায় চাপতে ভীষণ পরিমাণে ভালো লাগে, কিন্তু কি করব, কোনো লোকজনই চাপেনি, সেই দেখে আমার আর দোলনায় চাপা হলো না। তো এই হচ্ছে আমাদের জোতজানকী গ্রামের শিব পুজো উপলক্ষে মেলা। আগে কিন্তু এই মেলাটা অনেক ধুমধাম করে অনুষ্ঠিত হতো। যত দিন বাড়ছে আস্তে আস্তে মানুষের উৎসাহটা কম হয়ে যাচ্ছে এবং মেলাটাও একটু ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে।
শ্রাবণ মাসের শেষের দিকে এই শিব পুজোটা হয়, আর শিব পুজো উপলক্ষে বিরাট ধুমধাম করে একটা মেলারও আয়োজন করা হয়। আর মেলাতে এসে সবাই কিন্তু ভীষণ পরিমাণে এনজয় করে। বাড়ি যাবার আগে আমি ভাবলাম ঠাকুরকে একটু ভালোভাবে প্রণাম করে নিই, তখন তো ভালো করে প্রণাম করা হলো না, তাই একবার এসেছি ঠাকুরের কাছে প্রণাম করতে। খুব সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে মন্দিরটা, প্যান্ডেলটাও করেছে দারুণ সুন্দর একটা আয়োজন তৈরি করা হয়েছে। তাহলে চলো ফিরে আসবো পরের ভিডিওতে আবারও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমাদের জোতজানকী গ্রামের মেলা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। Tata, bye bye.